তোমরা তো অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই, তোমাদের ওখানে কি এখনো পর্যন্ত এত জল আছে কিংবা তোমাদের ঘরে কি জল ঢুকে গেছে? তো চলো তোমাদেরকে সমস্তটাই দেখিয়ে দিই। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ব্লগটা শুরু করছি একদম রেডি হয়ে, কারণ যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বলে কথা, তাই কিন্তু বাড়িতে আগে পুজো দিয়ে আমরা দু বোন রেডি হয়ে গেছি বাবার মাথায় জল ঢালতে যাবো। আর এই দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আমাদের উঠানের জল কিন্তু সমস্তটাই চলে গেছে। আর সত্যি কথা বলতে খুবই কিন্তু টেনশনের মধ্যে ছিলাম আমরা কদিন, যে এবার আমাদের ঘরে জল ঢুকে গেলে আমরা কোথায় যাব। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, এবার কিন্তু আমাদের ঘরেতে জল ঢোকে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদি তোমাদের এখন অবস্থা কি, তার জন্যই কিন্তু তোমাদেরকে ছোট্ট করে জানিয়ে দিলাম। আর তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো তাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা আমার ওই ভিডিও দেখার পরে অনেকেই এতটা চিন্তা করেছো যে সেটা দেখেও আমাদের খুব ভালো লাগলো। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে যে আমার এই সোমবারটা এত সুন্দরভাবে পুজো হবে সেটা তো আমি ভাবতেই পারি, কারণ ঠাকুর মশাই কিন্তু প্রত্যেকটা নিয়ম মেনে খুব সুন্দর করে পুজো দিয়েছে। তো এইদিকে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি বাবাকে মালাটা পরিয়ে দেব, আর ভক্তি ভরে কিন্তু বাবার মাথায় আমি জল ঢেলে নিলাম। আচ্ছা, তোমরা কে কে বাবার মাথায় জল ঢালছো এই শ্রাবণ মাসে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। তো আমার এখানে পুজো কমপ্লিট হয়ে গেলে আমি বাবাকে একটু প্রণাম করে নিলাম, আর তারপরেই কিন্তু সোজা বাড়ি চলে এসেছি। সে বাড়ি আসার ক্লিপটা আমি আর নিতে পারিনি। তারপরেই আবার হঠাৎ করে দেখছি আমার বোনের এটা আবার কি হলো যে এমন করে চুল খুলে বসে আছে, তারপরে আবার হা হা করছে। আর বিশ্বাস করো, আমার তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি কোনো যাত্রা দেখতে এসেছি। আচ্ছা, আমি ঠিক বললাম না ভুল বললাম তোমরাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের কিন্তু আগের বার এই ঘরের মধ্যে অনেকটা পরিমাণে জল ঢুকে গেছিল, কিন্তু এবার জল ঢোকেনি। জানি না আবার বৃষ্টি হলে কি হবে, তবে আমাদের বাইরেটা কিন্তু একদম ভিজে চিপচিপ করছিল, মানে চারিদিকে কিন্তু কাদা আর কাদা। তো তোমাদের তো দেখিয়ে দিলাম যে আমাদের বাড়ির এখন কি অবস্থা। তো চলো, পুজো দিয়ে আসার পরে কিন্তু আমি এখনো কিছুই খাইনি, কারণ এই সাবুটা আমি রেখে দিয়েছি যে আমার মা কখন এসে মাখিয়ে দেবে। কারণ সাবু খেতে আমার ভালো লাগে না, আর আমি সাবুটা খেতেও পছন্দ করি না, তার কারণেই কিন্তু আমার মা সুন্দর করে সাবুটা মেখে দেয়। আর তোমরা তো জানো যে মা তো মাই হয়, কারণ মা যেই জিনিসটাই ধরে সেই জিনিসটাই কিন্তু সুন্দর হয়ে যায়। তাই আর কি, দেখো আমার মা এদিকে সাবুটা মাখছে আর আমি এদিকে বসে বসে মাকে ডিস্টার্ব করছি। তো ওইদিকে আমার মা সাবু মাখিয়ে দিচ্ছে আর আমি ততক্ষণ এখানে বসে বসে শশা খেয়ে নিচ্ছিলাম। আচ্ছা, তোমরা কে কে সাবু খেতে ভালোবাসো আর কে কে সাবু খেতে ভালোবাসো না? আমি তো এদিকে শশা খাচ্ছি, কিন্তু আরেকজন যাত্রা করে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছে, তাই কিন্তু ওইদিকে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর করে সমস্ত কিছু দিয়ে সাবুটা মেখে, আর তার ফাঁকে ফাঁকে আমি কিন্তু মাকে একটু একটু করে ডিস্টার্ব করছিলাম। তো চলো চলো তোমাদেরকে এবার একটু সাবুটা খেয়ে রিভিউ দিই। সত্যি কথা বলতে সাবু মাখাটা কিন্তু অসাধারণ হয়েছিল, আবার বেশি মিষ্টি হলে আমি খেতে পারি না, তাই কিন্তু হালকা মিষ্টি।